এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আজ মুক্তি পাবেন তিন ইসরায়েলি জিম্মি ও একশো তিরাশি ফিলিস্তিনি। যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি খামেনির। বাইডেনের বিরুদ্ধে যে প্রতিশোধ নিলেন ট্রাম্প। ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে সাত পাকিস্তানি অনুপ্রবেশকারী নিহত। ট্রাম্পের নিষেধাজ্ঞার কড়া নিন্দা আইসিসির। শেখ হাসিনা দালাই নামানন ভারতের উচিত তাকে সমর্থন বন্ধ করা, জানিয়েছেন দি প্রিন্ট। আজ মুক্তি পাবেন তিন ইসরায়েলি জিম্মি ও একশো তিরাশি ফিলিস্তিনি। যুদ্ধবিরতি চুক্তির শর্ত মেনে ফিলিস্তিনের গাজায় জিম্মি থাকা তিনজনকে আজ শনিবার মুক্তি দিবে হামাস। বিনিময়ে ইসরায়েলের বিভিন্ন কারাগারে বন্দী থাকা একশো তিরাশি ফিলিস্তিনকে মুক্তি দেওয়া হবে, খবর আল জাজিরা ও বিবিসির। হামাসের পক্ষ থেকে ইসরায়েলি ও তিন জিম্মির নাম প্রকাশ করা হয়। তারা হলেন এলি সারাবি, ওহাদ বেন আমি এবং ওর লেভি। এরা সবাই বেসামরিক নাগরিক। হামাসের পক্ষ থেকে আজ মুক্তি পেতে যাওয়া এই তিনজনের নামের তালিকা পাওয়ার কথা নিশ্চিত করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর। বলা হয়েছে, এই তিনজনের পরিবারকে তাদের স্বজনদের মুক্তির কথা জানানো হয়েছে। এর আগে গতকাল জিম্মি ও নিখোঁজ থাকা ব্যক্তিদের পরিবারের সদস্যদের নিয়ে গঠিত ফোরামের পক্ষ থেকেও তাদের তিনজনের মুক্তির খবরকে স্বাগত জানানো হয়েছে। গত উনিশ জানুয়ারি ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। এরপর থেকে এখন পর্যন্ত আঠারো জন জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। ইসরায়েলের পক্ষ থেকেও তিনশো তিরাশি জন ফিলিস্তিনি বন্দী মুক্ত করা হয়েছে। যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি খামেনির। যুক্তরাষ্ট্রকে কড়া ভাষায় সতর্ক বার্তা দিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র যদি তেহরানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় বা হুমকি দেয় তাহলে ইরান জবাব দিবে, খবর এনডিটিভির। এর আগে খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো ধরনের আলোচনা বুদ্ধিমান বা সম্মানের কাজ হবে না। মঙ্গলবার আট ফেব্রুয়ারি দেশটির আর্মি কমান্ডারদের সঙ্গে বৈঠকে খামেনি বলেছেন, তারা আমাদেরকে নিয়ে বিবৃতি, মতামত দেয় এবং হুমকি জারি করে। যদি তারা আমাদের হুমকি দেয় তাহলে আমরা তাদের হুমকি দিব। যদি তারা আমাদের হুমকি দেয় তাহলে আমরা তাদের হুমকি দিব। যদি তারা আমাদের জাতি নিরাপত্তায় আক্রমণ করে তাহলে আমরাও কোনো ধরনের দ্বিধা ছাড়া হামলা চালাবো। এছাড়া খামেনি ট্রাম্পের প্রথম মেয়াদের প্রশাসনের কড়া সমালোচনা করেছেন। এ নিয়ে খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা না বুদ্ধিমানের কাজ বা সম্মানের, এটা কোনো ধরনের সমস্যা সমাধান করেনি। এর কারণ অভিজ্ঞতা। ট্রাম্প দুই হাজার পনেরো সালের একটি পারমাণবিক চুক্তি লঙ্ঘন এবং ধূলিসাৎ করেছেন বলে অভিযোগ করেছেন ইরানের সর্বোচ্চ এই নেতা। এদিকে ট্রাম্প প্রশাসন এরই মধ্যে ইরানের সর্বোচ্চ প্রথম দফায় নিষেধাজ্ঞা জারি করেছে। বাইডেনের বিরুদ্ধে যে প্রতিশোধ নিলেন ট্রাম্প। ক্ষমতায় থাকাকালে ডোনাল্ড ট্রাম্পের প্রতি ঢিল ছুড়েছিলেন জো বাইডেন। পুনরায় ক্ষমতায় ফিরে এবার তাকে পাটকেল ফিরিয়ে দিলেন ট্রাম্প। তুলে নেওয়া হয় বাইডেনের নিরাপত্তার ছাড়পত্র। এর ফলে আমেরিকার গোপন তথ্যবলী আর বাইডেন হাতে পাবেন না, তার কাছে আর কোনো গোপন খবর পৌঁছাবে না। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ক্ষমতাচ্যুত হলেও সাবেক প্রেসিডেন্টরা এই সুবিধা পেয়ে থাকেন, কিন্তু দুই হাজার একুশ সালে ট্রাম্পের ছাড়পত্র তুলে নিয়েছিলেন বাইডেন। এবার তার প্রতিশোধ নিলেন রিপাবলিকান নেতা। সেই কথা অস্বীকার করেননি তিনি। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, বাইডেনের গোপন তথ্য পাওয়ার আর কোনো প্রয়োজন নেই। আমরা তার এই সংক্রান্ত নিরাপত্তার ছাড়পত্র প্রত্যাহার করেছি। প্রতিদিন তার কাছে যে গোপন খবরগুলো যেত তা আর যাবে না। ট্রাম্প লিখেছেন, এই উদাহরণটি তৈরি করেছেন বাইডেন নিজেই। দুই হাজার একুশ সালে তিনি আমার নিরাপত্তার ছাড়পত্র তুলে গিয়েছিলেন, গোয়েন্দা সংস্থাকে নির্দেশ দিয়েছিলেন আমাকে যেন জাতীয় নিরাপত্তার আর কোনো খবর না দেওয়া হয়। প্রাক্তন প্রেসিডেন্টরা এই সুবিধা পেয়ে থাকেন। ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে সাত পাকিস্তানি অনুপ্রবেশকারী নিহত। ভারতের পুঞ্চে নিয়ন্ত্রণ রেখায় দেশটির সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে পাকিস্তানি সাত অনুপ্রবেশকারী নিহত হয়েছেন বলে জানা গেছে। শুক্রবার সাত ফেব্রুয়ারি ভারতীয় সংবাদ মাধ্যম আজকালের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, গত মঙ্গলবার ও বুধবার চার ও পাঁচ ফেব্রুয়ারি পুঞ্চের নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানি অনুপ্রবেশকারীরা অতর্কিত আক্রমণ চালায়, তবে তা ব্যর্থ করে দেয় ভারতীয় সেনাবাহিনী। পাল্টা আক্রমণে নিহত হন সাত পাকিস্তানি অনুপ্রবেশকারী। নিহতদের মধ্যে তিনজন পাকিস্তানি সেনা জওয়ান। প্রতিবেদনে দাবি করা হয়, পাকিস্তানি অনুপ্রবেশকারীরা বর্ডার অ্যাকশন টিমের বিটিএস সহায়তায় ভারতীয় সেনাদের উপর অতর্কিত হামলা চালাতে চেয়েছিলেন। বিএটি হল পাকিস্তানের আন্তঃসীমান্ত অপারেশন দল বর্ডার অ্যাকশন টিমকে এলওসিতে গোপন হামলা চালানোর জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। পাকিস্তানের এই এজেন্সি সীমান্তে ভারতীয় সেনাদের উপর আগেও হামলা চালিয়েছে। ভারতীয় সেনারা এলওসিতে পাকিস্তানি অনুপ্রবেশকারীদের দেখা মাত্রই গুলি করেন। নিহত অনুপ্রবেশকারীরা আল কদর গোষ্ঠীর সদস্য ছিলেন বলে ধারণা করা হয় ওই প্রতিবেদনে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার দুই হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা ধারা তিনশো সত্তর বাতিল করার পর থেকে দুদেশের মধ্যে কূটনীতিক ও বাণিজ্যিক সম্পর্ক তলানিতে পৌঁছায়। ট্রাম্পের নিষেধাজ্ঞার কড়া নিন্দা আইসিসির। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা নিষেধাজ্ঞার নিন্দা জানিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসির সঙ্গে তারা ট্রাম্পের এই নিষেধাজ্ঞার কড়া সমালোচনা করেছে। বলেছে তা সত্ত্বেও তারা বিশ্বজুড়ে ন্যায় বিচার অব্যাহত রাখছে। উল্লেখ্য, গাজায় ইসরায়েলি গণহত্যার বিষয়ে আইসিসি রায় দিয়েছে কিছুদিন আগে। তাতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়ভ গ্যালান্ট ও হামাসের সামরিক কমান্ডার মোহাম্মদ দেইফ এর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। বিভিন্ন সংবাদ মাধ্যমে বিশ্লেষকরা বলেছেন, এর কারণে আইসিসির উপর ক্ষুব্ধ হয়েছেন ট্রাম্প। তার ফল হিসেবে তিনি আইসিসি কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। নিষেধাজ্ঞার ঘোষণা দেওয়ার পর আইসিসি একটি বিবৃতি দিয়েছে। তাতে বলা হয়েছে, আইসিসির কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এর ফলে এই সংস্কার বিচারিক কাজ নিরপেক্ষভাবে করা এবং পক্ষপাতিত্বহীনভাবে করা ক্ষতিগ্রস্ত হবে। নির্বাহী আদেশে যুক্তরাষ্ট্রের এমন অবস্থানে নিন্দা জানায় আইসিসি। হেগ ভিত্তিক এই আদালত আরও বলেছে, এই আদালতের কর্মকর্তাদের পাশে দৃঢ় অবস্থান তাদের। তারা সারা বিশ্বে যে লাখ লাখ নিরঅপরাধ মানুষ নৃশংসতার শিকার, তাদের জন্য ন্যায় বিচার এবং আশা জাগিয়ে রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। এর আগে বৃহস্পতিবার নিষেধাজ্ঞা ঘোষণা করে ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্র ইসরায়েলকে টার্গেট করে অবৈধ ও ভিত্তিহীন তদন্ত করেছে এ আদালত। শেখ হাসিনা দালাই লামা নন, ভারতের উচিত তাকে সমর্থন বন্ধ করা। দে প্রিন্ট। গত বছরের পাঁচ আগস্ট থেকে চলতি বছরের পাঁচ ফেব্রুয়ারি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার একশো আশিতম দিনেই সোশ্যাল মিডিয়া লাইভে ভাষণ দেওয়ার ঘোষণা দেন শেখ হাসিনা। তার এই সিদ্ধান্ত বাংলাদেশের একটি বড় অংশের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করে অনেকে ভাবতে শুরু করেন তার দল আওয়ামী লীগ হয়তো প্রত্যাপূরণের চেষ্টা করছে। শুরুতে যা ছিল শেখ হাসিনার একটি সাধারণ ফেসবুক পোস্ট।